প্রিয় দর্শক, ঈদ কখন? সৌদি আরবের সঙ্গে মিল রেখে নাকি বাংলাদেশের আকাশে যখন চাঁদ দেখা যাবে তখন? এই নিয়ে আমার দীর্ঘদিনের লেখাপড়া এবং আগ্রহের শেষ নেই। বাংলাদেশে কিছু অঞ্চলে কিছু মানুষ সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা শুরু করেন এবং ঈদ করেন। এই বিষয়টি নিয়ে বেশ বিতর্ক রয়েছে এবং এই বিষয়টি অনেকের কাছে গ্রহণযোগ্য হয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার অধ্যয়ন বলে যে এটি শুধুমাত্রই পড়ালেখা ঘাটতি ছাড়া আর কিছুই নয়। কেউ যদি অ্যাস্ট্রোনমি বোঝেন, কেউ যদি জ্যোতির্বিদ্যা বোঝেন, কেউ যদি জিওগ্রাফি বোঝেন, কেউ যদি বিশ্বের যে জিওগ্রাফির এবং বিশেষ করে আমরা অ্যাস্ট্রোনমি যদি বুঝি, তাহলে এই ধরনের একটি ভুল পরিকল্পনা থেকে বের হয়ে আসা সম্ভব। এখানে শুধু জিওগ্রাফি এবং অ্যাস্ট্রোনমি বুঝলেই হবে না, পাশাপাশি কিন্তু ইসলাম কি বলেছে, অর্থাৎ এই যে ইবাদতের ব্যাপারে চাঁদ দেখে ইবাদত শুরু করা অথবা ইবাদত শেষ করা, এগুলোর ব্যাপারে ইসলামের ডিরেকশনটা কি সেটি বোঝাও খুব জরুরি। আমরা যতদূর জানি যে হাদিসে সুস্পষ্টভাবে আছে যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখেই রোজা ভাঙো, অর্থাৎ রমজানের চাঁদ উদিত হলে রোজা শুরু করবে এবং শাওয়াল মাসের চাঁদ উদিত হলে আর রোজা রাখবে না, সেটি ঈদের চাঁদ হিসেবে বিবেচিত হবে। এরকম অন্য অন্য ইবাদতও কিন্তু আমরা যে সকালে ফজরের নামাজ আদায় করি, সেই ফজরের নামাজ কিন্তু সূর্য উদয় হয়ে গেলে কিন্তু আর ফজরের নামাজের অক্ত থাকে না। জোহরের নামাজের অক্ত যখন ঘড়ি আবিষ্কার হয় নাই, তখন এটি কোন সময় পর্যন্ত জোহরের নামাজ পড়া যাবে সেটাও কিন্তু সূর্যের বিপরীতে দাঁড়িয়ে আপনার ছায়া, অর্থাৎ মূল ছায়া, মূল শ্যাডো একজন মানুষের কতটুকু দেখা যাচ্ছে, এইসব স্ট্যান্ডার্ডের ভিত্তিতেই কিন্তু নির্ধারণ করা হয়েছিল। ঠিক আসরের নামাজের সময় এবং মাগরিবের নামাজের সময় এগুলোই সব দিন রাত এগুলোর আবর্তন, চন্দ্র সূর্যের আবর্তন এর মধ্য দিয়েই নির্ধারিত হয়ে থাকে। সেটি কি কেবল ইসলাম ধর্মের ক্ষেত্রেই? আমরা দেখছি যে অন্য অন্য ধর্মেও কিন্তু তারা তাদের বিভিন্ন উপাসনাকে এই চাঁদ এবং সূর্য তাদের অস্ত এবং উদয়ের সাথে মিল রেখে অনেক প্রার্থনাই করে থাকে। সুপ্রিয় দর্শক, সেটি ভিন্ন আলোচনা, ওদিকে যাচ্ছি না। আমি খুব সিম্পল কয়েকটি কোয়েশ্চেন করতে চাই। ধরুন আজকে ভোরে মালয়েশিয়াতে বাংলাদেশের চেয়ে অন্তত দু ঘন্টা আগে সূর্য উদয় হয়েছে। আমি কুয়ালালামপুর থেকে যখন ফ্লাইটে জার্নি শুরু করি তখন ফজরের টাইম রয়েছে এবং আমি প্লেনে বসে ফজরের সালাত আদায় করলাম। আমি যদি ঢাকাতে এসে খুব দ্রুতগতির একটি ফ্লাইটে এসে ল্যান্ড করি, তখনও ঢাকার আকাশে তখন ফজরের সময়, আমি কি আবার দ্বিতীয়বার এখানে ফজরের সালাত আদায় করব? প্রশ্ন, উত্তর আপনারা নিজেরাই খুঁজে বের করে নিন।
কথার কথা, আজকে আমি সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা রাখতে চাই। আচ্ছা ধরুন বাংলাদেশে যখন আজকে আমি ফজরের নামাজ পড়েছি, তখন বাংলাদেশে ফজরের নামাজের সময় ছিল যখন, তখন কিন্তু সৌদি আরবে মধ্যরাত। বাংলাদেশে যখন ফজরের নামাজের টাইম আউট হয়ে গেছে, সূর্য উদয় হয়ে গেছে, তখন সৌদি আরবে ফজরের নামাজের সময় হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সময় অন্তত বেলা আটটার পরে সৌদি আরবে ফজরের সময় হয়েছে। আমি কি তাহলে সৌদি আরবের ফজরের নামাজের সময় বাংলাদেশে ফজরের নামাজ আদায় করব? নামাজ হবে? খুব সিম্পল কোয়েশ্চেন, উত্তর খুঁজে নিন। এভাবে আমরা জানি যে চাঁদের ক্ষেত্রে যেটি হয়, চাঁদ যখন নতুন উদিত হয় সেটি কখনোই খালি চোখে দেখা যায় না, অপটিক্যাল এইড লাগে, খুব বড় ধরনের এবং খুব উচ্চ ক্ষমতাসম্পন্ন বাইনোকুলার প্রয়োজন হয় এবং সেটিকে ক্রিসেন্ট নিউমুন বলা হয়, অ্যাস্ট্রোনমিক্যাল নিউমুন বলা হয়। এই যে অ্যাস্ট্রোনমিক্যাল নিউমুন, এটি অধিকাংশ সময় খালি চোখে দেখা যায় না বিশ্বের কোথাও, এবং অধিকাংশ সময় আমরা দেখছি যে দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে চিলি, অস্ট্রেলিয়া কিছু অঞ্চলে এবং মেক্সিকোতে, এই সমস্ত অঞ্চলে যে নতুন যে অ্যাস্ট্রোনমিক্যাল নিউমুন হয়, এরপরে একটি ক্রিসেন্ট নিউমুন, সেটি দেখে রোজা রাখা শুরু হয় বিশ্বে। সেটি পর্যায়ক্রমে চাঁদ, সূর্য, অন্য অন্য গ্রহের যে ঘূর্ণন প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা বাংলাদেশের এই অঞ্চলে পরে দেখি। তাই আফ্রিকা, সৌদি আরব অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলো কখন রোজা শুরু করলো, কখন শেষ করলো, এতে কি আমাদের কোনো যায় আসে? কোনো যায় আসে না। মূলত বাংলাদেশের আকাশে আমরা কখন চাঁদ দেখব তখনই আমরা রোজা শুরু করব, যখন ঈদের চাঁদ দেখব তখনই ঈদ শুরু করব। অন্তত আমরা দেখি যে হাদিসের বক্তব্য এবং সায়েন্স যেভাবে আমাদেরকে অ্যাস্ট্রোনমি দেখাচ্ছে, এমনকি কোরআনও যেভাবে এই যে গ্রহ নক্ষত্রের তাদের যে আবর্তনের কথা বারবার কোরআনে বলছে, এই সব কিছুর ভিত্তিতে অন্তত আমার স্টাডি বলে যে অবশ্যই বাংলাদেশের আকাশে যখন সূর্য উদয় হয় অথবা বাংলাদেশের আকাশে যখন সূর্য অস্ত যায়, চাঁদ উদয় হয়, সেটিকে কেন্দ্র করেই এই যে প্রার্থনা ইবাদত আমরা করে থাকি, যেগুলোর সঙ্গে মূলত এগুলোর সম্পর্ক রয়েছে, সেটি নির্ধারণ হওয়া উচিত। অন্য কোনো ধরনের আবেগ অথবা মিথ্যা আবেগের কোনো দাম নেই। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।